আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই দেখেন আমার ঘরে কি অবস্থা, এখানে আবার গুলো বসে আছে, এগুলো সব এখন উঠাইতে হবে। আমরা যাচ্ছি হচ্ছে কোথায়, গ্রামের বাড়ি। বাচ্চাদের পরীক্ষা শেষ, তাই এখন রেডি হওয়ার পালা। কাপড় চোপড় রেডি টেডি করছি এখন, সব কিছু গুছিয়ে এরপর চলে যাব গ্রামের বাড়ি। আশি খুশি মানে আমার মেয়েরাই সব মানে উঠাইছে, যা পারছে ওইভাবে উঠাই রাখছে। এখন আমি গুছিয়ে গুছিয়ে একটা একটা করে উঠাবো। তো চলুন দেখা যাক কত দূর পারি। আজকে গুছিয়ে রাখবো, কালকে যাবো বাড়িতে। দেখেন এখনো অনেক বাকি আছে, তারপর আলমারিগুলো উঠানোর বাকি আছে। যেইভাবে পারছে ওইভাবে উঠাই রাখছে। এত বড় লাগেজ, তারপরে জায়গা হচ্ছে না। যেহেতু বাড়িতে চলে যাবো, এর জন্য বিছানার কোনো ইয়া বেডশিট লাগানো হয় নাই, এটা আর লাগাবো না। বেডশিট যদি লাগায় যায় তাহলে কি হয়, উপরে ময়লা হয়ে পড়ে থাকে, একদম বসা যায় না, আসার পরে বেডশিটগুলো ধরা যায় না। এর জন্য এবার ভাবছি বেডশিট লাগাবো না। তো ফাতেমা আপা সব ধুয়ে রাখছে, ওগুলো ওইভাবে এই যে ভাঁজ করে রেখে দিচ্ছি এখানে চাদরগুলি। তা এখন এগুলো এভাবে করে ভাঁজ করব, ভাঁজ করে আমি এগুলো সুন্দর করে রাখবো। এই যে মেয়ের মেয়ে রাখছে, যেভাবে পারছে ওইভাবেই রাখছে, মোটামুটি গুছাইছে, এতটাও খারাপ হয়েছে তা না। এটা কেন নিছো? এটা নিয়ে যাও, গুছায় রাখতেছি।
আর এটা বাদ দিয়ে কিন্তু সবই নিব।
হুম, তোমার জিন্সের জ্যাকেট কোথায়?
ওটা তো খুঁজে পাইনি।
খুঁজে পাও নাই?
না, তুমি খুঁজো।
আলমারিতে আছে।
সব কিছু গোছগাছ করে এখন চলে এসেছি একটু রেস্টুরেন্টে। দেখতে পাচ্ছেন আমরা আসছি আজকে হচ্ছে কাচ্চি ডাইনে। তো আমার শরীরটা হুট করে খারাপ হয়ে গেছিলো, তাই একটু ডক্টরের কাছে আসছিলাম। ডাক্তার দেখিয়ে এরপর আমাদের অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, তাই ভাবলাম বাচ্চাদের কিছু খাইয়ে নিয়ে যাই। রাত প্রায় সাড়ে নয়টা বেজে গিয়েছিলো, তাই ভাবলাম বাচ্চাদের এখান থেকে খাইয়ে নিয়ে যাই, বাসায় গিয়ে আর রান্না বান্নার ঝামেলা না করি। আর এদিকটাই মেয়েরা বসে আছে, আমরা অর্ডার করছি। তো কাচ্চি ডাইনের খাবারটা কেমন হয় তো এটাও টেস্ট করা হয়ে যাবে।
আর বাচ্চাদের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে যাবে, রাতের খাবারটা হয়ে যাবে আর কি। আর কাচ্চি ভাইয়ের তো কাচ্চি ভাই খেয়েছি, মোটামুটি ভালোই লেগেছে। তবে কাচ্চি ডাইনেরটাও এভারেজ লেগেছে আমার কাছে। হ্যাঁ, কাচ্চি লাভার যারা তাদের কাছে খুবই মজা লাগবে আমি জানি, কারণ আমার বড় মেয়ে বলছিল কাচ্চি ডাইনেরটা বেশি মজা। আর আমার কাছে বেশি একটা কাচ্চি ভালো লাগে না, আমি কাচ্চি লাভার না, কাচ্চি আমার কাছে মানে ফেভারেট না, বলা যায় আমার কাছে পছন্দই না, এর জন্য আমার কাছে ভালো লাগে না। তবে যারা কাচ্চি খেতে চায়, খেতে ভালোবাসে, তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। যেহেতু আমি খাই না, তারপরও আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। তাহলে যারা পছন্দ করে তাদের কাছে তো খুবই ভালো লাগবে। তো এই তো দেখতেই পাচ্ছেন খাওয়া দাওয়া একদম ফিনিশ হয়ে গেছে। ডক্টরের কাছে আসার পরে আসলে অনেকক্ষণ লেট হয়ে গিয়েছিল, তো আমরা অনেকটা সময়ই ছিলাম, তাই একটু ক্ষুধার্তও বেশি ছিলাম, তাই তিন মা মেয়ে মিলে একদম খাবার ফিনিশ করে ফেলেছি। খাওয়া দাওয়া ফিনিশ করে এরপর বাড়িতে চলে যাব, কারণ বাসায় গোলুকে একা একা রেখে এসেছি। আর তাছাড়া গোছ গাছের পর্বটা এখনও শেষ হয়নি, আস্তে আস্তে করে সব কিছু গুছিয়ে নিচ্ছি, যেহেতু কালকে চলে যাব। আমার প্রিয় আপু অ্যান্ড ভাইয়ারা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওর নিচে কেউ স্প্যাম কমেন্ট করবেন না প্লিজ। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, কারণ স্প্যাম কমেন্টটা এটা আপনাদের চ্যানেলের জন্য ভালো না, আমার চ্যানেলের জন্য তো আসলেই ক্ষতিকর। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।